নদীয়ার শান্তিপুরে এক একজন যুবতী নিজেকে দাবি করছেন তিনি নদিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্যা। ইতিমধ্যে সে খবর বাইরে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জানা যায়, গত পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে নদিয়ার শান্তিপুর ব্লকের বাগাছাড়া গ্রাম পঞ্চায়েতের ষষ্ঠতলা এলাকার বাসিন্দা প্রিয়া সরকার নামে এক মহিলা বাচ্চাদের নিয়ে একটি মধ্যাহ্নভোজনের আয়োজন করেছিলেন। সেই অনুষ্ঠানে নদিয়া জেলার ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস থেকে শুরু করে স্থানীয় তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিকে এবং প্রশাসনিক কর্তাদের আমন্ত্রণপত্রে নাম দিয়ে আমন্ত্রণ করেছিলেন। সেক্ষেত্রে আমন্ত্রণপত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল। অনুষ্ঠানের জন্য দু রকমের আমন্ত্রণপত্র তৈরি করা হয়েছিল। একটিতে তিনি নিজেকে সমাজসেবিকা বলে উল্লেখ করলেও অপর আরেকটি আমন্ত্রণপত্রে তিনি নিজেকে নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্যা বলে দাবি করেছেন। আর এতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বক্তব্য রাখতে গিয়ে ওই মহিলা প্রিয়া বিশ্বাস সাংবাদিকদের জানান, তিনি মহিলা তৃণমূল কংগ্রেসের নদিয়া জেলার কোর কমিটির সদস্যা। এরপরেই শান্তিপুরের তৃণমূল বিধায়ককে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, নদিয়া জেলায় এই রকমের কোনো কোর কমিটি আছে বলে তার জানা নেই। যদিও ওই মহিলাকে তিনি বিশেষভাবে চেনেন না, তবে দুস্থ বাচ্চাদের পাশে থেকে মধ্যাহ্ন ভোজনের যে কাজ তিনি করেছেন সেই কারণে তাই সেই আমন্ত্রণপত্র বিধায়ককে যেটা দেওয়া হয়েছে সেখানে কোর কমিটি বলে উল্লেখ নেই। তবে সাংবাদিকদের একটি চিঠি তিনি দিয়েছেন যেখানে কোর কমিটি বলে উল্লেখ রয়েছে। বিষয়টি তিনি খতিয়ে দেখবেন এবং ওই মহিলাকে ডেকে জিজ্ঞাসা করবেন বলে জানিয়েছেন। যদিও ঘটনা প্রকাশ্যে আসতেই রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে বিরোধী দল বিজেপি। রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার এ প্রসঙ্গে জানান, তৃণমূল কংগ্রেসের এটাই হচ্ছে নিয়ম, এক একজন একই পদের জন্য বিভিন্ন সময় নিজেদের সেই পদের দাবিদার বলে উল্লেখ করেন। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত জায়গাতে এই রকম পদ ভাঙিয়ে দুর্নীতি করতে সচেষ্ট হয়। তবে প্রধানমন্ত্রী হোক বা রাজ্যের মুখ্যমন্ত্রী, জনসেবামূলক কাজে যে কেউ তাদের ছবি ব্যবহার করতে পারে, কিন্তু কোনো রাজনৈতিক বিষয়ে কোনোভাবেই অনুমতি ছাড়া কারোর ছবি।
বিষয়টা আমি দেখেছি, আমন্ত্রণ পত্রে এটা লেখা নেই। মিডিয়াকে যেখানে আমন্ত্রণ করা হয়েছে, সেটা পোর্টাল হতে পারে বা অন্য যে কোনো মিডিয়া হতে পারে, তাদেরকে উনি এটা লিখেছেন। তাদের যে আমন্ত্রণ পত্র তাদেরকে লিখেছেন এটা। দেখুন, এটা যেহেতু প্রকাশ্যে আমার হাতে আসেনি, আমার কাছে যে আমন্ত্রণপত্র আছে সেখানে কিন্তু উনি এই কথাটা লেখেননি। ওখানে লিখেছেন সমাজসেবিকা। কোনো সমাজসেবী মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে কিছু লিখতেই পারেন, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, বা তিনি ভালো কাজ করতেই পারেন। আপনারা কাজটা দেখবেন, উনি লিখেছেন দুস্থ মানুষদের উনি খাওয়াচ্ছেন বাচ্চাদেরকে। এহেন কাজকে সাধুবাদ আমরা সবাই জানাবো, সেটা পাঁচজনই হোক আর পঞ্চাশ জনই হোক। কিন্তু উনি যেটা মিডিয়াতে যেটা লিখেছেন, মানে আমন্ত্রণ করার ক্ষেত্রে কোর কমিটির মেম্বার, আমার জানা নেই শান্তিপুরে এরকম কোনো কোর কমিটি আছে বলে।
তাহলে এরকম লিখতে পারে কে যে কোনো কেউ?
না, আমার মনে হয় আমি ব্যক্তিগতভাবে যেহেতু ওনাকে আমি সেই অর্থে চিনি না, সেজন্য না জেনে তার সম্বন্ধে তো আমি মন্তব্য করব না। তিনি একজন মহিলা, তারও একটি সম্মান আছে। আমি আমার আমিও মনে করি সম্মান দিলে সম্মান পাওয়া যায়। নিশ্চিতভাবে আমি তাকে ডাক করিয়ে বিষয়টাকে জানবো।
কে আছেন?
তৃণমূল দলটারই বা অস্তিত্ব কি আছে? তৃণমূল দলটাই তো একটা লুটেরার কোম্পানি তৈরি হয়েছে। তাই যে যেমন নাম বাড়িয়ে খাবে, একই পথ বহু লোক বলে বেড়ায়। থানার পুলিশও তো মাঝে মাঝে বলে যে তৃণমূলের একাধিক ব্যক্তি একই পদের নাম করে তারা বলে। আমরা তো মানে বেকায়দায় পড়ে যাই যে কবে উনি হলেন। তাই স্বঘোষিত নেতৃত্ব এই দলেই আছে, কে নেই কে আছে সেটা তৃণমূলই বলতে পারবে, আমি পারবো না।